Pensioner Association Tripura জিন্দাবাদ।
আমাদের অধিকার আজকে সেখানে কেড়ে নেওয়া হচ্ছে। আমাদের এই ভারতবর্ষের ভারত সরকার যে আইন করেছিলেন, Divine Benefit of Pension Rule যেটা করেছিলেন, যেটা 1972 সালে এই আইনের বলে সারা ভারতবর্ষের সেই পেনশনার, পারিবারিক পেনশনাররা নিয়ন্ত্রণ হন। কিন্তু আমরা লক্ষ্য করেছি 2004 সালে থেকে এই কেন্দ্রীয় সরকার একটা নতুন পেনশন আইন, কন্ট্রিবিউটারি পেনশন আইন সেখানে চালু করেছেন। Divine benefit of pension আইনকে তারা বাতিল করেছেন। এবং আমাদের রাজ্যেও সেরা বিগত সরকার যখন এখানে ছিলেন, যে 2018 সালের আগ পর্যন্ত যারা ছিলেন সরকারে, তারা এই divine benefit pension রুলটাকেই চালু রেখেছিলেন এ রাজ্যের শিক্ষক কর্মচারী, এ রাজ্যের পেনশনার, এ রাজ্যের পারিবারিক পেনশনারদের অধিকার রক্ষা করার জন্যে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বর্তমান সরকার 2018 সালে আসার পর আমাদের এই অর্জিত অধিকারকে তারা কেড়ে নিয়েছে এবং সেখানে কন্ট্রিবিউটারি পেনশন আইন চালু করেছে এবং divine benefit of pension রুলকে বাতিল করা হয়েছে। এটা রাজ্যের শিক্ষক কর্মচারী পেনশনার এবং পারিবারিক পেনশনারদের বিরাট বঞ্চনা। আমরা সমিতির পক্ষ থেকে রাজ্য সরকারের কাছে অনুনয় করেছি, বিনিময় করেছি, আমরা অনুরোধ করেছি যে এই Divine Benefit of Pension Rule এখানে পুনরায় চালু করা হোক। এই রাজ্যের সমস্ত যে আগামী দিনে যারা চাকরিতে আসবেন, যারা আগামী প্রজন্মে চাকরিতে ঢুকবেন, তারা যেন এই divine benefit of pension রুলের আওতায় থাকেন, তারা যেন এই বেনিফিট পান। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্য সরকার সেখানে কর্ণপাত করেননি। এখন পর্যন্ত সেই আইন সেখানে বলবৎ করে আমাদের রাজ্যের যারা প্রবীণ প্রজন্ম, নতুন প্রজন্ম আসছে চাকরিতে, তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এইভাবে আমাদের অধিকার সেখানে কেড়ে নেওয়া হয়েছে। আমরা দেখেছি এই 23 দফা দাবিগুলো অত্যন্ত জরুরি এবং প্রয়োজন। আমাদের 45তম বার্ষিক সাধারণ সভায় আলোচনা এবং সিদ্ধান্তক্রমে আমাদের সমিতির ওয়ার্কিং কমিটি দীর্ঘ আলোচনার মধ্যে দিয়ে আমরা এই গণ অবস্থানে মিলিত হয়েছি। আজ 7ই ফেব্রুয়ারি এই গণ অবস্থানে এখানে মিলিত হয়েছি। সেই দাবিগুলোর মধ্যে মুখ্য যে বিষয়গুলো আছে, আমি একটা একটা খুব সংক্ষেপে আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি। যেমন সেখানে রয়েছে, 2006 সালের পর থেকে ত্রিপুরা সরকারের সমস্ত বেতনভোগী কেন্দ্রীয় সরকারের ন্যায় সংশোধিত হারে বকেয়া সহ পেনশন ও গ্র্যাচুইটি দিতে হবে। আপনারা জানেন সবাই যে কেন্দ্রীয় সরকার যে গ্র্যাচুইটি দেন, আমাদের রাজ্য সরকার তার থেকে অর্ধেকের কম সেখানে গ্র্যাচুইটি দিচ্ছে। এবং কেন্দ্রীয় সরকার যে আইন প্রণয়ন করেছেন, সেই আইন এখানে সংশোধিত সেখানে প্রণয়ন করা হয়নি, সেটা মানছেন না। এটাকে সংশোধিত করে সেটাকে করার জন্য আমরা সেখানে দাবি রাখছি। আমাদের গ্র্যাচুইটি বৃদ্ধি করে 20,000 টাকা করার দাবি, 20 লাখ করার দাবি আমরা সেখানে।